When the moon rise, tears fill my eyes. Now we can fly as high as mountain above sky.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my vlog. আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং। আজকে হচ্ছে রুয়াফির Birthday. তো এটা হচ্ছে অনেক আগের করা ভিডিও, 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডেতে হচ্ছে রুয়াফির Birthday ছিল। সো আমরা হচ্ছে 13 তারিখ রাতেই ওর জন্য ছোটোখাটো একটা সারপ্রাইজ পার্টি রাখি। প্রত্যেক বছরে আমি ওর জন্য ছোটোখাটো কোনো না কোনো সারপ্রাইজ পার্টি রাখি। তো এখানে হচ্ছে ওর পাপা আর ওর একটা আঙ্কেল এসেছিল, তো তাদের সাথে ও খেলাধুলা করছে, মজা করছে। আর আগের দিনই হচ্ছে আমি ওর জন্য কিছু শপিং করেছি, ওর Birthday শপিং। তো এই যে একটা টি শার্ট দেখতে পাচ্ছেন আর দুইটা প্যান্ট দেখতে পাচ্ছেন, তো আমি হচ্ছে নর্মাল কিনেছি যে এটা পরেই ওর Birthday দিন মানে আগের দিন যে সারপ্রাইজটা দিব ওই দিন ও এই ড্রেসটা পরবে। আর তার পাশে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ওই ড্রেসটা হচ্ছে ওর মেইন Birthday ড্রেস। তো এই ড্রেসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে আর ওকে পরেও খুবই সুন্দর লাগছিল। আর আমি ঝটপট করে ছোটোখাটো একদম সিম্পলের মধ্যে একটা সারপ্রাইজ পার্টির একটা অ্যারেঞ্জ করে ফেলেছি এখানে। তো এবার আমি বেশ অসুস্থ ছিলাম, যার কারণে অনেক বেশি কিছু আয়োজন বা অনেক কিছু করতে পারিনি। তো যাই হোক, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে এই যে এখানে ওকে একটা বেডরুমে হচ্ছে ওকে আটকে রেখেছিলাম। আর পরে হচ্ছে ওকে হঠাৎ করে ড্রয়িং রুমে এতগুলো বেলুন দেখে ও পাগল হয়ে যায়। ও বুঝেই নাই যে বেলুনের পরে কি হতে পারে। দেন দেখা যায় ওর ফেভারিট সাইকেল, I mean ওর কিছুদিন আগেই কিন্তু আমরা মানে এটা কিনে শপে রেখে এসেছিলাম, যাতে করে হচ্ছে আমরা ওকে Birthday দিন সারপ্রাইজ দিতে পারি।
Happy birthday.
বলো thank you, বলো thank you.
Thank you. আসো আসো, যাবো, আসো আসো। না ওর ড্রেস, না ওর ড্রেস ওকে চেঞ্জ করে ওরে এর মধ্যে নিয়ে দে। না তো দাঁড়া থাকবে না, ড্রেস পরে দে।
দেবো।
Happy birthday.
কত চকলেট দেখছো? বাবাকে একটা আদর দাও। রেখে দাও। তুমি এটা নিয়ে না এমনি করো।
হ্যাঁ, কোনটাতে খুশি তুমি?
তুমি খুশি বাবা? এই যে তাকাও, খুশি হয়েছে সাইকেল?
রফি বলো thank you বলো। আবার দাও, দেই না, আরেকটা দাও, আরেকটা দাও।
তো রুয়াইফির Birthday র সাথে সাথে কিন্তু ওই দিন ভ্যালেন্টাইন ডেও ছিল যেহেতু, এই জন্য রুবেল হচ্ছে রাত 12টার পরে আমাকে উইশ করে। এবার খুবই দুঃখজনক বিষয় যে আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি ওকে কোনো কিছুই গিফট করতে পারিনি, বাট ও আমার জন্য খুব সুন্দর দুইটা গিফট নিয়ে আসে। আর আমি সবার জন্য বিরিয়ানি রান্না করেছিলাম, যেহেতু নেক্সট ডেতে মানে Birthday দিন আমরা বাইরে ঘুরতে যাব, ওখানে খাওয়া দাওয়া হবে, সো এই জন্য একদম সিম্পলের মধ্যে বিরিয়ানি রান্না করেছিলাম।
হোয়াট? কি?
ওয়াও,
কি এটা?
ওয়াও, রুবেল ভাই, এটা অর্ধেক নিচে সার্চ টার্চ দিয়ে এগুলো বের করবেন।
ও নাইস।
অনেক কি ফোন রুবেল ভাই, আমি তাই দেখছি।
অনেক সুন্দর। ও নাইস,
ওয়াও,
মাশাআল্লাহ।
এই ছবি কি আপনার পাঠানো লাগছে না রুবেল ভাই?
তো দেখতেই পেলেন কত সুন্দর দুইটা গিফট এনেছে আমার জন্য, অনেক চিন্তা ভাবনা করে বুঝে শুনে খুব সুন্দর দুইটা গিফট এনেছে। তো আমার খুবই খারাপ লাগছিল যে এবার আমি ওর জন্য কিছুই করতে পারলাম না। ওর Birthday হোক বা আমাদের স্পেশাল ডেগুলোতে আমি কিছু না কিছু স্পেশাল করি, বাট আমি অসুস্থ থাকার কারণে আমি কোনো কিছুই করতে পারিনি। তো যাই হোক, মনটা একটু খারাপও লাগছিল, বাট ভালো লাগছিল যে খুব সুন্দর দুইটা গিফট পেয়েছি। তো যাই হোক, এত ব্যস্ততার মধ্যেও যে ও এই জিনিসগুলো করেছে আমার জন্য, এটাই অনেক মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা হচ্ছে পরের দিন মানে 14 ফেব্রুয়ারির দিন আমরা সবাই মিলে বাইরে ঘুরতে যাব, আর ওখানে সবাইকে ট্রিট দিব, আর হচ্ছে আমরা সবাই এনজয় করব। আর খুব সুন্দর দুইটা জায়গায় গিয়েছিলাম, আর ওয়াইফের Birthday টা এবং আমাদের ভ্যালেন্টাইন ডেটা খুবই সুন্দর, খুবই স্পেশালভাবে কাটিয়েছি মাশাল্লাহ। সো ওইটা হচ্ছে আমি নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো, যেহেতু এটা অনেক বড় ব্লগ হয়ে যাচ্ছে। আর দেখেন গিফটটা কত সুন্দর, কত কিউট। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট খুব ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, যে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম আর কি কি মজা করেছি। আর আমার চ্যানেলটাকে যেহেতু একদমই নতুন, তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আর আপনাদের ভালো লাগা খারাপ লাগা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।